জালিম ছিল, নাম ছিল কিফিল। নাম কি আপনারা বুঝেন না নাকি বয়ান? নাম কি? কিফিল। নাম কি? কিফিল। কিফিল জালিম সন্তান, যুবক মানুষ। এমন কোন জুলুম নাই, অন্যায় নাই, জিনা নাই, ব্যভিচার নাই, এলাকার মধ্যে করে নাই। এলাকার মানুষ এই যুবককে দেখতে পারে না, পছন্দ করে না। একদিন এক যুবতী নারী, রসুল বলেন, একদিন এক যুবতী নারী এই জালিম এই যুবকের কাছে আসলো। আয়েশা বলেন, ও কিফিল, আমার বড় অভাব, আমার দুইজন সন্তান আছে, তাদেরকে খাওয়াইতে পারি না। ও কিফিল, কিছু টাকা যদি দিতা সংসারটা চালাইতে পারতাম, সন্তানদেরকে কিছু ভাত কিছু খাবার দাবারের ব্যবস্থা করতে পারতাম। এ মুসলমান, কিফিল মহিলার দিকে তাকাইছেন, দেখে সুন্দর দেখা যায়, মহিলার লোভে পড়ে গেছেন। কিফিল ডাক দেয়া বলেন, মহিলা, তোমাকে আমি টাকা দিতে পারি, শর্ত হলো একটা, শর্ত হলো এক রাত্রি আমার সাথে তোমার অবস্থান করতে হবে। তুমি যদি অবস্থান করো তাহলে তোমাকে টাকা দেওয়া হবে। এ মুসলমান, পয়গাম্বর বলেন, মহিলার সমস্যাটা এমন, টাকারও খুব দরকার, কিফিল ছাড়া কেউ নাই যে টাকা দিবে। মহিলা বলেন, আমি জীবনে কোনোদিন গুনাহ করি নাই, জিনা ব্যভিচার করি নাই, কলঙ্কের দাগ আমার শরীরের ভিতরে কোনোদিন আমি লাগাই নাই। কিফিল, তুমি আমাকে টাকা দাও, আমি তোমার সাথে এক রাত্রি যাপন করব। এ মুসলমান, আল্লাহর পয়গাম্বর বলেন, ওই মহিলা যখন পাঁচশত টাকা নিয়ে চলে গেল, পাঁচশত দিরহাম নিয়ে বাড়িতে চলে গেল, রাত্রিবেলায় যখন যুবকের কাছে আসলো, যুবকের কাছে আসার পরে যুবক ঘরের দরজা জানালা সব বন্ধ করে দিলেন। দরজা জানালা সব বন্ধ করার পর মহিলাকে উলঙ্গ করে ফেলেছেন। মহিলা বিছানায় শুয়ে গেছে। কিফিল এই মহিলার রানের উপরে বসে গেছে, জিনা ব্যভিচারে লিপ্ত হবে। এমন সময় কিফিল তাকায়া দেখে মহিলা থরথর করে কাঁপে। কিফিল ডাক দেয়া কয়ে, মহিলা, এ যুবতী নারী, তোমার শরীরের ভিতরে কম্পন কেন তৈরি হইল? তুমি তুমি কেন কাঁপো? তোমার শরীরের ভিতরে কম্পন কেন তৈরি হয়? মহিলা ডাক দেয়া বলে, কিফিল, জীবনে কোনোদিন আমি গুনাহ করি নাই, জিনা ব্যভিচার করি নাই। আমি তো জানি যখন কোন বান্দা গুনায় লিপ্ত হয়, ওই বান্দার ঈমান বান্দার সাথে থাকে না, ঈমানটা ঝুলন্ত অবস্থায় থাকে। আল্লাহর পয়গাম্বর বলেছেন এটা। আল্লাহর নবী বলেন, যখন কোন বান্দা গুনাহ করতে থাকে, এই গুনাহ অবস্থায় তার ঈমান তার সাথে থাকে না, ঈমান তার সাথে থাকে না। আপনি যতক্ষণ পর্যন্ত টিভির সামনে দাঁড়ায়া ওই নগ্ন সিনেমা দেখতে থাকবেন, মনে রাখবেন মুসলমান, আপনার ঈমান ততক্ষণ পর্যন্ত আপনার সাথে নাই।
এমত অবস্থায় যদি আপনি আপনি মারা যায়, বলেন তো দেখি ইমানদার অবস্থায় মারা গেলাম না বেঈমান অবস্থায় মারা গেলাম? বেঈমান অবস্থা। এই জন্য চিন্তার ব্যাপার। লম্বা সময় চাষতলে বসে বসে টিভি সিনেমা আমরা দেখতে থাকি, একটুও ভয় হয় না। এখন যদি মারা যায় কি উপায় হবে? গান শুনতে শুনতে ঘুমায়া যায়, ওই অবস্থায় যদি রাত্রে মারা যায় অবস্থাটা কি হবে? কিফিল ডাক দিয়া বলেন, মহিলা তোমার শরীরের ভিতরে কম্পন কেন তৈরি হয়? মহিলা ডাক দিয়া বলে, কিফিল, জীবনে কোনোদিন জিনা করি নাই, এই দেহের ভিতরে কোনোদিন আমি কলঙ্কের দাগ লাগাই নাই। ও কিফিল, আমার অভাবটা এমন যার কারণে দেহদান করতে আমি প্রস্তুত হয়ে গেলাম। ও মুসলমান, মহিলার এই কম্পন দেখে, মহিলার এই অবস্থা দেখে কিফিলের দিলের ভিতরেও তো ভয় আসছে। কিফিল বলে, হায়, জীবনে তো কত অন্যায় করলাম, জিনা করলাম, ব্যভিচার করলাম, মানুষের উপরে জুলুম নির্যাতন অত্যাচার করলাম, আমি যদি মারা যাই আমার উপায়টা কি হবে? এই মহিলার ইমান কি পরিমাণ? আমি একজন পুরুষ, আমার তো কোনো ইমান নাই। এবার কিফিল বললেন, ও মহিলা, জীবনে যেহেতু তুমি জিনা করো নাই, জীবনে কোনোদিন কলঙ্কের দাগ লাগাও নাই, যাও যাও, আমি তোমাকে মুক্ত করে দিলাম, ছেড়ে দিলাম। পাঁচশো টাকা যে দিয়েছিলাম এটা তোমার জন্য হাদিয়া, এটা তোমাকে আমি বোনাস হিসাবে দিয়ে দিলাম। ও মহিলা, তোমার সাথে আমি জিনা ব্যভিচার করব না। আল্লাহর পয়গাম্বর হাদিসের মধ্যে বলেন, আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কারিশমা। ও মুসলমান, ওই দিন রাত্রে কিফিল দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। কিফিল ওই দিন রাত্রেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ তাকে দুনিয়ার থেকে উঠায় আনেন। এলাকার সব মানুষ তো খুশি যে জালিম মারা গেছে। কে মারা গেছে? জালিম মারা গেছে। এমন থাকে না এলাকার মধ্যে কিছু মানুষ, ওই মানুষটা বললে এলাকার সবাই খুশি হয়, হয় কি হয় না? এমন কিছু মানুষ থাকে সব এলাকার, সবাই তো খুশি, আরে জালিম মারা গেছে, জালিম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সবাই তো খুশি। সকালবেলা সবাই কিফিলকে এক নজর দেখার জন্য, কিফিলের লাশ দেখার জন্য, চেহারা দেখার জন্য সবাই কিফিলের বাড়িতে আসলেন। আল্লাহর পয়গাম্বর বলেন, কিফিলের বাড়িতে যখন সবাই আসলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে কিফিলের দরজার ভিতরে উঠায়া দিছেন। দরজার ভিতরে আল্লাহ তাআলা কুদরতি লেখা বাসায়া দিছেন, কদ গফারাল্লাহু লিল কিফিল। আল্লাহ জানায় দিছেন, দুনিয়ার মানুষ সাবধান, কিফিলকে তোমরা জালিম বলবা না, কিফিলকে তোমরা জালিম অত্যাচারী যুবক বলবা না, কিফিলকে তোমরা জিনাকার বলবা না, মদখুর বলবা না, কিফিলকে তোমরা গাঞ্জা গাঞ্জারু বলবা না। কারণ কিফিল গত রাত্রে এমন একটা আমল করেছে, কিফিল এমন ভাবে তওবা করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে খুশি হয়ে আমি আল্লাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফয়সালা করে দিলাম, কদ গফারাল্লাহু লিল কিফিল, আমি আল্লাহ তাআলা কিফিলের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমরা কি কিফিলের মতো গুনাহ করেছি জীবনে? কিফিলের মতো গুনাহ করি, তাহলে কি আল্লাহর কাছে মাপ পাওয়ার আশা করা যায় কি যায় না? কি বলেন? আল্লাহর কাছে মাপ পাওয়ার আশা করা যায়? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহর কাছে তওবা করো, তওবা করো, তওবার মতো তওবা করো। যেমন তওবা করেছে ওই মহিলা, জিনা করার পরে রাসূলের কাছে গিয়ে তওবা করেছে। পয়গাম্বর বুঝাইতে চাইছেন, তুমি ডানে ঘুরলাম বামে ঘুরলাম, তুমি যদি চলে যাইতা, তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতা, আল্লাহ তোমাকে মাফ করে দিতেন। এরপরেও দুনিয়ার শাস্তি তুমি গ্রহণ করেছো, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন। এ মুসলমান, তওবা করতে হবে, কিফিলের মতো তওবা করতে হবে। এজন্য আসুন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করি। আল্লাহ বলেন, বান্দা তুমি কত গুনাহ করেছো, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, তুমি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করেছো, জীবনে শুধু গুনাহ আর গুনাহ, জীবন থেকে তুমি নিরাশ হয়ে গেলা, তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে গেলা, আল্লাহ বুঝি আমাকে ক্ষমা করবে না। বান্দা ভয়ের কিছু নাই, আমি আল্লাহ জানায়া দিলাম, তোমরা কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর কাছে একবার বলবো, আল্লাহ আমি বড় গুনাহগার, গুনাহ করেছি, গুনার খবর দুনিয়ার কেউ জানে না, ও মালিক আপনি জানেন, আপনি আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এতটুকু তুমি বলবা, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। আর জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের ভিতরে একটা ঘটনা এসেছে, বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনারা এটা ঘটনা সবাই শুনছেন, খুবই সংক্ষিপ্ত আকারে বলি। আপনারা ঘটনা শুনছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন বনি ইসরাইলের একজন যুবক ছিল এমন যে যুবক নিরানব্বইটা খুন করছিল। কয়টা? নিরানব্বইটা খুন করছিল। কয়টা? নিরানব্বইটা খুন করার পরে দিলের ভিতরে ভয় জাগছে, আরে আমি তো অনেক গুনাহ করেছি, আমি মানুষ হত্যা করেছি, একশো নিরানব্বই জন হত্যা করেছি, এখন কি আল্লাহ আমাকে মাফ করে দিবেন? এই চিন্তা ভাবনা নিয়ে তিনি একজনের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন যে আমি তো অনেক মানুষকে হত্যা করেছি, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ কি আমাকে মাফ করবেন?
উনি বললেন যে তুমি এতগুলা হত্যা করেছ, মনে হয় না আল্লাহ মাফ করবে, মনে হয় না কি আল্লাহ মাফ করবে, এটা বললেন।
উনি বললেন যে তুমি এতগুলা হত্যা করেছ, মনে হয় না আল্লাহ মাফ করবে, মনে হয় নাকি আল্লাহ মাফ করবে। এটা বললেন।
উনি চিন্তা করলেন যে যেহেতু জীবনে এত মানুষ হত্যা করলাম, আল্লাহ মাফ করবেন না, তাহলে সেঞ্চুরি হওয়া দরকার।
উনি চিন্তা করলেন যে যেহেতু জীবনে এত মানুষ হত্যা করলাম, আল্লাহ মাফ করবেন না, তাহলে সেঞ্চুরি হওয়া দরকার।
কি হওয়া দরকার?
কি হওয়া দরকার?
একশো পুরা হওয়া দরকার। কি বলেন?
একশো পুরা হওয়া দরকার। কি বলেন?
একশো পুরা হওয়া দরকার।
একশো পুরা হওয়া দরকার।
এজন্য তাকে হত্যা করে মোটামুটি একশো পুরা করে ফেললেন, একটা রেকর্ড আর রেকর্ড করলেন।
এজন্য তাকে হত্যা করে মোটামুটি একশো পুরা করে ফেললেন, একটা রেকর্ড রেকর্ড করলেন।
এরপরে আরেকজন ব্যক্তির কাছে একদল মানুষ তাকে একজন বুজুর্গ আল্লাহর ওলির কাছে গেলেন, উনি বলে দিলেন তুমি যদি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহগুলোকে মাফ করে দিবেন।
এরপরে আরেকজন ব্যক্তির কাছে একদল মানুষ তাকে একজন বুজুর্গ আল্লাহর ওলির কাছে গেলেন, উনি বলে দিলেন তুমি যদি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহগুলোকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ বলেন, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, এই কথা বললেন।
সুবহানাল্লাহ বলেন, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। এই কথা বললেন।
এবার উনি বললেন ঠিক আছে, আমি আল্লাহর কাছে তওবা করব।
এবার উনি বললেন ঠিক আছে, আমি আল্লাহর কাছে তওবা করব।
এরপরে বললেন যে তুমি এই এলাকায় না থেকে অমুক এলাকার ভিতরে চলে যাও, ওই এলাকার মানুষ অত্যন্ত বুজুর্গ, আল্লাহর ওলি, ইবাদত গুজার, ওই এলাকায় চলে যাও।
এরপরে বললেন যে তুমি এই এলাকায় না থেকে অমুক এলাকার ভিতরে চলে যাও, ওই এলাকার মানুষ অত্যন্ত বুজুর্গ, আল্লাহর ওলি, ইবাদত গুজার, ওই এলাকায় চলে যাও।
উনি ওই এলাকায় যাওয়ার জন্য বের হইলেন।
উনি ওই এলাকায় যাওয়ার জন্য বের হইলেন।
রাস্তায় তার ইন্তেকাল হলো।
রাস্তায় তার ইন্তেকাল হলো।
ইন্তেকাল হওয়ার পরে রহমতের ফেরেশতাও আসলেন, এরপরে জাহান্নামের ফেরেশতারাও, যারা জাহান্নামে পৌঁছায় দেয় এমন ফেরেশতারাও আসলেন।
ইন্তেকাল হওয়ার পরে রহমতের ফেরেশতাও আসলেন, এরপরে জাহান্নামের ফেরেশতারাও যারা জাহান্নামে পৌঁছায় দেয় এমন ফেরেশতারাও আসলেন।
আসার পরে এখন দুই দল ফেরেশতার ভিতরে ঝগড়া।
আসার পরে এখন দুই দল ফেরেশতার ভিতরে ঝগড়া।
এক দলের কথা হলো সে তো তওবা করার নিয়ত করেছে, তওবা করার নিয়ত করেছিল।
এক দলের কথা হলো সে তো তওবা করার নিয়ত করেছে, তওবা করার নিয়ত করেছিল।
আরেক দলের কথা হলো সারাটা জীবন গুনাহ করেছে, নিয়ত করেছে, তওবা তো আর করে নাই, অতএব তাকে আমরা জাহান্নামে নিয়ে যাব।
আরেক দলের কথা হলো সারাটা জীবন গুনাহ করেছে, নিয়ত করেছে, তওবা তো আর করে নাই, অতএব তাকে আমরা জাহান্নামে নিয়ে যাব।
আরেক দলের কথা হলো যারা তওবার নিয়ত করেছে আমরা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিব।
আরেক দলের কথা হলো যারা তওবার নিয়ত করেছে আমরা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিব।
এই দুই দলের যখন তুমুল ঝগড়া, আল্লাহ পাঠাইলেন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই দুই দলের যখন তুমুল ঝগড়া, আল্লাহ পাঠাইলেন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ফায়সালা করলেন যে তোমরা এক কাজ করো, কি তার বাড়ির থেকে যে রওনা হয়েছে, যে এলাকায় যাবে, এই দুই দুইয়ের মাঝখানে মাপ দেওয়া হবে।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ফায়সালা করলেন যে তোমরা এক কাজ করো, কি তার বাড়ির থেকে যে রওনা হয়েছে, যে এলাকায় যাবে, এই দুই দুইয়ের মাঝখানে মাপ দেওয়া হবে।
যদি সে নেককারদের এলাকার কাছাকাছি হয় সে তাহলে কোথায় যাবে?
যদি সে নেককারদের এলাকার কাছাকাছি হয় সে তাহলে কোথায় যাবে?
জান্নাতে যাবে।
জান্নাতে যাবে।
আর যদি তার বাড়ির কাছাকাছি হয় সে জাহান্নামে যাবে।
আর যদি তার বাড়ির কাছাকাছি হয় সে জাহান্নামে যাবে।
এই কথা বললেন।
এই কথা বললেন।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আসলে ব্যক্তিটা, এই বান্দা সত্যিকার অর্থে নিজের বাড়ির কাছাকাছি ছিল, তথা জাহান্নামীদের অন্তর্ভুক্ত ছিল।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আসলে ব্যক্তিটা, এই বান্দা সত্যিকার অর্থে নিজের বাড়ির কাছাকাছি ছিল, তথা জাহান্নামীদের অন্তর্ভুক্ত ছিল।
কোথায় ছিল?
কোথায় ছিল?
জাহান্নামীদের অন্তর্ভুক্ত ছিল।
জাহান্নামীদের অন্তর্ভুক্ত ছিল।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাড়ির থেকে নিয়ে ওই জায়গা পর্যন্ত জায়গাকে প্রশস্ত করে দিলেন, আর নেককারের এলাকাটাকে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিলেন, চাপায়া দিলেন।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাড়ির থেকে নিয়ে ওই জায়গা পর্যন্ত জায়গাকে প্রশস্ত করে দিলেন, আর নেককারের এলাকাটাকে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিলেন, চাপায়া দিলেন।
মাপ দেওয়ার পরে দেখা গেল যে এই বান্দা নেককার নেককার বান্দাদের এলাকার কাছাকাছি আছে।
মাপ দেওয়ার পরে দেখা গেল যে এই বান্দা নেককার নেককার বান্দাদের এলাকার কাছাকাছি আছে।
এখন আপনারা বলেন তো দেখি, এই লোকটা জান্নাতি না জাহান্নামী?
এখন আপনারা বলেন তো দেখি, এই লোকটা জান্নাতি না জাহান্নামী?
জান্নাতি।
জান্নাতি।
আমি বুঝাইতে চাইলাম যে কথা, মুসলমান শুধুমাত্র বান্দা তওবা করার নিয়ত করেছে, এর কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ যদি আল্লাহ মাফ করে দেন, আমরা এই মাহফিলে বসে তওবার নিয়ত করতে পারি না?
আমি বুঝাইতে চাইলাম যে কথা, মুসলমান শুধুমাত্র বান্দা তওবা করার নিয়ত করেছে, এর কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ যদি আল্লাহ মাফ করে দেন, আমরা এই মাহফিলে বসে তওবার নিয়ত করতে পারি না?
কি বলেন, করতে পারি কি পারি না?
কি বলেন, করতে পারি কি পারি না?
অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দেবেন।
অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দেবেন।